হযরত সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মক্কায় ব্যবসা বাণিজ্য করে অনেক সম্পদ অর্জন করেছেন। আল্লাহ রসুল যতদিন পর্যন্ত তিনি মক্কায় ছিলেন, হযরত সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও মক্কায় ছিলেন। তিনি বড় ব্যবসায়ী ছিলেন, ব্যবসা বাণিজ্য করে তিনি অনেক সম্পদ অর্জন করেছেন। ওই সাহাবী ব্যবসা বাণিজ্য করে কোটি কোটি টাকার সম্পদ অর্জন করেছেন। আল্লাহ রসুল যখন মক্কা থেকে যখন মদিনায় হিজরত করলেন, হযরত সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, আমার রসুল যেহেতু মক্কা থেকে মদিনায় চলে গিয়েছেন, আমি আর এখানে থাকবো না। যতদিন আমার রসুল মক্কায় ছিলেন ততদিন আমি মক্কায় ছিলাম। আমার রসুল যেদিন থেকে মদিনায় চলে গিয়েছেন আমি আর মক্কায় থাকবো না। কাফেররা বলল, তোমাদের রসুল যেহেতু মদিনায় চলে গিয়েছে, তুমি যদি মদিনায় চলে যেতে চাও আমাদের কোনো আপত্তি নাই, তবে তুমি মক্কায় থেকে থেকে তুমি যত সম্পদ অর্জন করেছ এই সম্পদ তুমি সব কিছু মক্কায় তোমাকে রেখে যেতে হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। মক্কায় থেকে যত ব্যবসা বাণিজ্য করেছে, যত সম্পদ অর্জন করেছে, বলছে তুমি মদিনায় চলে যেতে পারো, আমাদের এই মক্কায় ব্যবসা বাণিজ্য করে যে সম্পদ অর্জন করেছে এই সম্পদ মক্কায় রেখে যাও। হযরত সুহাইব রুমি রাদিয়াল্লাহু আনহু বলল, ঠিক আছে, আমি আমার রসুলের ভালোবাসার জন্য আমি মদিনায় চলে যাচ্ছি। আমি যত সম্পদ অর্জন করেছি সমস্ত সম্পদ প্রয়োজনে আমি মক্কায় রেখে যাব। তাদের কথায় তিনি রাজি হলেন। কাফেররা বলল, শুধু এতটুকু নয়, তোমার গায়ের মধ্যে যে পোশাক আছে, তোমার গায়ের মধ্যে যে পোশাক আছে, চাদর আছে, তুমি মক্কায় ব্যবসা বাণিজ্য করে টাকা অর্জন করে এই পোশাক তুমি গায়ে দিয়েছ, এই পোশাকও হচ্ছে মক্কার পোশাক। তুমি যদি মদিনায় যেতে চাও তাহলে তোমার সম্পদ তো রাখবে বটে, তোমার শরীরে যে পোশাক আছে এই পোশাকটাও হচ্ছে মক্কার, এই পোশাকটাও রেখে তুমি তোমার নবীর কাছে চলে যাও। জোরে বলেন নাউজুবিল্লাহ। হযরত সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলল, আমি এতদিন পর্যন্ত মক্কায় থেকে যত টাকা অর্জন করেছি, যত ব্যবসা বাণিজ্য করেছি, সব কিছু আমি রেখে গেলাম। আমার কেবলমাত্র আমার সতরের জন্য যে কাপড় আছে সেই কাপড়টা রেখে তিনি গায়ের চাদরটা খুলে দিলেন। কোনোভাবে একটা ছিঁড়ে কাপড় নিয়ে, সামান্য একটা চাদর নিয়ে আল্লাহ রসুলের কাছে চলে গেলেন। মদিনায় গিয়ে আল্লাহ রসুলের কাছে সাক্ষাৎ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন মক্কা থেকে যখন মদিনায় চলে আসলেন, আপনি যতদিন মক্কায় ছিলেন ততদিন আপনাকে দেখে দেখে, আপনার নুরানি চেহারা দেখে দেখে আমি ব্যবসা করেছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি মদিনায় চলে আসার পরে আমি আর আপনার ভালোবাসা থেকে আমি আর সহ্য করতে পারি না, আপনাকে আমি না দেখে আমার মন জুড়াই না ইয়া রাসূলুল্লাহ। আমি যখন আমার ব্যবসার উপার্জিত সম্পদ নিয়ে যখন আমি চলে আসতেছি, কাফেররা আমার সম্পদ নিয়ে নিল, আমার শরীরের উপর থেকে যে চাদর আছে চাদরটা নিয়ে নিল, কোনোভাবে আমি এইভাবে আপনার দরবারে এসেছি। আল্লাহ রসুল বলছেন, রাবিহাল বাই সোহাইব, রাবিহাল বাই সোহাইব। আল্লাহ রসুল বলছেন, সোহাইব, এই সোহাইব, তুমি যেই আল্লাহর সাথে ব্যবসা করেছ, তোমার ব্যবসা লাভবান হয়েছে, তোমার ব্যবসার ভিতরে আল্লাহ সন্তুষ্ট হয়েছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের ভিতরে বলছেন, ওয়া মিনান নাসি মান ইয়াশরি নাফসাহু বুতিগা মারাদাতিল্লাহ ওয়াল্লাহু রাউফুন বিল ইবাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আর মানুষের মধ্যে এমন কিছু লোক আছে যারা আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের সব কিছু সম্পদ বিক্রি করে দেয়। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা সেই সব বান্দাদেরকে খুব বেশি ভালোবাসেন। তাহলে হযরত শুয়াইব রুমি রাদিয়াল্লাহু আনহু নিজের ব্যবসা প্রতিষ্ঠান সবকিছু লাথি মেরে নিজের গায়ের উপর যে চাদর ছিল সব চাদরকে খুলে দিয়ে আল্লাহ রসুলের ভালোবাসাকে প্রাধান্য দিয়ে তিনি একমাত্র আল্লাহ রসুলের ভালোবাসাকে প্রাধান্য দিয়ে সব কিছু ছেড়ে তিনি মদিনায় চলে গিয়েছেন। সুবহানাল্লাহ বলে। এটাই হচ্ছে ভালোবাসা। শুধু মিষ্টি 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 খেলে, জিলেপি খেলে, বিরিয়ানি খেলে এটার নাম ভালোবাসা নয়। ভালোবাসার অর্থই হচ্ছে রসুলের নির্ধারিত পন্থা, রসুল আমাদের কাছে যা নিয়ে এসেছেন সব কিছু আঁকড়ে ধরার নামই হচ্ছে রসুলের ভালোবাসার বহিঃপ্রকাশ, ঠিক কিনা?